এটার দাম হচ্ছে 26। খোলো, ডোরটা খোলো। এটা 26, তাই তো? নিচেটা খোলো। আচ্ছা বেশ, বন্ধ করো। এটা কত ডাউন কত করতে হবে আর ইএমআই কত করে পড়বে?
ডাউনের ডকুমেন্টস দেওয়ার পরে দেখায় ওখানে। এবার তাও আন্দাজে বলে দিচ্ছি, 7 থেকে 8-এর মধ্যে ধরে রাখো, ধরে রাখো আন্দাজে, বাকি সব ইএমআই পড়বে।
ডকুমেন্টস দেওয়ার পরে দেখা যাবে, তাও তুমি একটা বলে দাও আন্দাজে। 8,000 টাকা ডাউন আর বাকিটা ইএমআই, তাই তো? আচ্ছা এটা দেখাও।
এটার দাম বেশি,
ঠিক আছে। আচ্ছা এটা কত?
এটা 30 লেখা আছে,
30। আচ্ছা বন্ধ করো। এটা ডাউন কত দিতে হবে? ওরকমই 7-8।
ওরকমই হবে।
আচ্ছা তারপরে
এটা হায়ারের,
এটা কত?
এটা 25,200,
25,300, 200।
200। হুম,
এবার তো এটা কত বললো এরা?
এটা 26।
26, এটা 25। আচ্ছা 25 2 7-8 ডাউন, তাই তো? তাহলে যদি আমি ডাউন আরও কম করি, 5 করি, তাহলে কী হবে?
26 ও অত কমে আর আসবে কিনা দেখতে হবে ডকুমেন্টস দিয়ে, এটা তুমি আন্দাজে বলে দিচ্ছি।
তাহলে এইটা হলো সবথেকে কম 26, এটা 30, এটা এটা 25।
হ্যাঁ হ্যাঁ, 25,200।
তারপরে এর থেকে নিচে আর কি আছে?
এর থেকে নিচে
হ্যাঁ
25,000 আছে।
এটা 25। এটা খোলো,
অল্প এটা ফাইন্যান্সে তাহলে এর যা দাম তার থেকে বেশি হয়ে যাবে, ধরো 3 থেকে 4 হাজার টাকা এক্সট্রা।
এটা হ্যাঁ সে তো ফাইন্যান্সে বেশি হবে। এটা একটু খোলো দেখি।
এটা ওয়ার্লপুল তো, যা ওগুলো যেগুলো কমে হয়ে যাবে এগুলো তার থেকে বেশি যাবে, মানে ওগুলো তো এক্সট্রা যদি 1800 টাকাও যায়, এটা তার থেকে বেশি, ধর তার ডবল চলে যাবে।
হ্যাঁ ওয়ার্লপুলটা একটু ভালো, তাই তো? আচ্ছা ঠিক আছে, চলো এবার ইএমআইটা শুনি। সবার হিসাবের সাথে আমার হিসাব মিলালে হবে না কিন্তু দা। ও বলছে 7,000 টাকা ডাউন করতে, আমি 5,000 টাকা ডাউন করবো। এবার তুমি বলো, দাম দেখাও।
কত ইঞ্চি? কত? পুরো ধুলো ঢুকছে দেখ। না না, তোমার ওই যে ইয়েরটা ক্লিয়ার করে দিয়ে।